আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো আমাদের নোজপিন এবং ইয়ার পিন নিয়ে। এগুলো হচ্ছে মূলত যারা পার্লারিংয়ের কাজ করে থাকেন, যারা হচ্ছে মূলত মহিলাদের নাক কান ফুরিয়ে থাকেন, নাক কান ছিদ্র করে থাকেন, তাদের জন্য হচ্ছে এই গান অরিজিনাল এসএস বডির একটি গান এবং এই নোজপিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এই গানের সাথে সেট করার জন্য। এটা হচ্ছে মূলত যাদের নাক ছিদ্র করা হয় এবং কান ছিদ্র করা হয়, ছোট বাচ্চা থেকে বড় নাক কান ফুরানোর জন্য মূলত এই ডিভাইসটি ব্যবহার করা হয়। এই গানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো এই গানগুলো হচ্ছে অরিজিনাল চায়না এবং পাকিস্তানি হয়ে থাকে। আমাদের কাছে দুটি ভেরিয়েন্ট পাবেন, দুটি কালারে পেয়ে যাবেন, একটি সিলভার কালার, একটি গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা অরিজিনাল মেটাল হওয়ার কারণে আপনি খুব ভালো একটি ফিল পাবেন, হ্যান্ড ফিল পাবেন। এটার সাথে হচ্ছে আপনার মেজারিং করার জন্য একটি মার্কার দিয়ে পেন দেওয়া থাকবে এবং স্মুথলি আপনি এটার মধ্যে পাঞ্চ করতে পারবেন। এটার সাথে এই যে পেনটি দেখতে পাচ্ছেন, একটি ছোট্ট মিরর দেওয়া থাকবে যেটির সাহায্যে আপনি দেখতে পারবেন। এবং এটি একটি করে সেট দেওয়া থাকে, আর দুটি হচ্ছে কানের দুল এবং দুটি নোজপিন দেওয়া থাকে। তো আপনারা যারা আমাদের থেকে এই নোজপিনগুলা আর ডর্জন হিসেবে নিতে চান, এগুলা সিঙ্গেল নিতে পারবেন। এবং যারা হচ্ছে এই ডিভাইস সেটটি নিতে চাচ্ছেন, যে নাক কান ফোরানোর যে গানটি আছে, এই গানটা আমাদের থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আমরা সারা বাংলাদেশে এগুলা হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে আপনার শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো এই মেটাল বডির এই গানগুলা, নাক কান ফুরানোর গানগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে বললেই আমরা দামটা বলে দিব। দামটা একরকম থাকে না, এর জন্য স্ক্রিনে বললাম না। সবাই ভালো থাকবেন, ভালো, ধন্যবাদ।